রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম মিনি আর লালনের বিয়েটা চ্যাটার্জি বাড়ি থেকেই হবে। পারমিশন দিয়েছে বাদশার বাবা। ওদেরকে পুলিশ বলেছে স্বাভাবিক ব্যবহার করতে, বাড়ি থেকেই বিয়েটা দিতে। সেই জন্য ওরা মিনির বিয়ে নিয়ে এত মাথা ঘামাচ্ছে। লালনকে অ্যারেস্ট করাবে পুলিশ দিয়ে। বস্তির ছেলের সাথে কিছুতেই বিয়ে দিতে চাইছে না বাড়ির এক পক্ষ, সেই জন্য এরকম প্ল্যান করেছে। কারুর মাথায় ঢুকলো না যে হঠাৎ কেন এত পরিবর্তন। বাড়িটাকে সুন্দর করে সাজানো হয়েছে। আরণ্যক ওর বোন মিনিকে চোখ বন্ধ করে নিয়ে এসছে যেখানে সাজানো হয়েছে সেই জায়গায়। তারপর চোখটা খুলে দিয়েছে। মিনি বলছে যে আমার জন্য এই ব্যবস্থা হয়েছে? তখন বললো হ্যাঁ মিনি, তোমার জন্যই। ওখানে ছিল দুষ্টু মিষ্টু। মিষ্টু বলল শুধু এই ব্যবস্থাই হয়নি, আরও একটা ব্যবস্থা হয়েছে তোর জন্য। বললো আরও ব্যবস্থা? আরও কি হয়েছে? খাওয়া দাওয়ার ব্যবস্থা কি করা হয়েছে? ভালো মন্দ খাওয়া হবে। সাথে সাথে চলে এসেছে জাহ্নবী আর গরিমা। এসে বলছে তোমার খালি মিনি খাওয়ার দিকেই নজর, খাওয়া ছাড়া কি আর কিছু হতে পারে না? বলছে ও খাওয়া থাকবে না, ভালো ভালো খাবার, তাহলে কি হবে? তখন আমরা দেখেছি লালন ওর বোনকে সাথে করে ওখানে এসে উপস্থিত হয়েছে। তখন সকলে বলছে এই দেখো তোমার সারপ্রাইজ। বললো ও আমার বর এসছে, আমি খুব খুশি, ওকে ছাড়া আমি নাচ করবো কী করে, গান করবো কী করে। সবাই মিলে আনন্দে মেতে উঠেছে। এবার ওরা অ্যানাউন্স করলো যে অনুষ্ঠানটা পরিচালনা করছে তাকে নাচতে, অর্থাৎ দুষ্টু সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে। দুষ্টু নাচ শুরু করলো, সকলে আপ্লুত, এত ভালো নাচ করেছে। তারপরে ওদের ছোদ্দা ভাই, সেও একটা গান করলো বোনকে নিয়ে। সকলে খুব খুশি হয়েছে, মাঝে মাঝে কটাক্ষ করছে, এরা সহ্য করতে পারছে না। গরিমা বলছে যে আমার ভালো লাগছে না। জাহ্নবীকে বললো জাহ্নবী দেখো একটু অপেক্ষা করো, আজকে দিনটা আমরা এরমভাবে এনজয় তো করে নিই, কালকে যা হবে দেখা যাবে। বলছে হবে তো? বললো হওয়ারই তো কথা, বিয়েটা ভেঙে যাবে, আজকের দিনটা কেন আমরা নষ্ট করব, আমরা হই হুল্লোড়ে মেতে উঠি। সেই মতো সকলে নাচ গান করতে আরম্ভ করেছে। আরণ্যকও খুব সুন্দর করে বোনকে নিয়ে গান করলো, মিনিও খুব খুশি। তারপরে লালনকে জাহ্নবী বলছে যাদের বিয়ে, যাদের অনুষ্ঠান, তারা এখানে গান বাজনা করবে না সেটা কি হয়? লালন বস্তিতে নাচ গান করে, আমরা তো সেটা জানি, কিন্তু আমরা তো কোনো দিন বস্তিতে গিয়ে ওর নাচ গান এইসব দেখিনি, এখানে আমরা দেখতে চাই। লালন বলল না, এরকম তো কথা ছিল না, আমি শুধু এখানে এসেছিলাম দেখতে।
বাদশা তখন ম্যানেজ করার জন্য বলছে, আসলে মেম সাহেব বলতে চাইছিল যে তোমাদের অনুষ্ঠান তো, তুমি এখানে একটা কিছু পারফর্ম করো, আমরা সবাই দেখব। মিনি বলল, হ্যাঁ হ্যাঁ লালন তুমি গান করো বা নাচ করো, কিছু একটা করো, তোমার সাথে আমিও করব। মিনির কথা ফেলতে পারে না, বললো মিনি যখন চাইছে তখন আমি নিশ্চয়ই নাচ গান এইসব করব। শুরু করেছে নাচের সাথে গান, সবাই খুব খুশি হয়েছে, দুর্দান্ত পারফরমেন্স করেছে। এবার নাচ করবে জাহ্নবী, জাহ্নবীও ভালো নাচ করলো, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। বাদশা বলছে, মেম সাহেব চলুক ভালো করে। এইভাবে আমরা দেখছি অনুষ্ঠানটা আস্তে আস্তে শেষের দিকে যাচ্ছে। শেষ পর্যন্ত মিনি বায়না করছে যে রোশনাইকে নাচতে হবে। প্রথম দুষ্টু বলল, আমাদের তো একজন এখানে আছে যে মুম্বাই থেকে এসছে, সে নাচ করবে। রোশনাই কিছুতেই নাচ করতে চাইছিল না। আরণ্যক বলছে, এখানে আমাদের পরিবারের নাচ গানের অনুষ্ঠান হচ্ছে, পরিবারের সমস্ত লোকেরা আছে, বাইরের কেউ এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে না। মিনি বায়না করছে, না রোশনাই নাচ করবে। ওকে সকলে মিলে ধমকাচ্ছে। রোশনাইও বলল, আমি করব না। কিন্তু শেষ পর্যন্ত মিনি যখন বেঁকে বসেছে, বলছে ও তো আমার জন্যই এখানে আছে, সেই জন্য রোশনাই রাজি হলো। বলছে আচ্ছা ঠিক আছে আমি নাচ করছি। ও খুব সুন্দর করে নাচটা করলো। আরণ্য ওখান দিয়ে বেরিয়ে যাচ্ছিলো, ওর সাথে একেবারে একটা রোমান্টিক মুহূর্ত যেন তৈরি হয়ে গেল। গরিমা আরণ্যককে নিয়ে বেরিয়ে গেল। অনুষ্ঠান সেদিনের মতো শেষ হয়ে গেল। এবার সকাল হয়েছে, পরের দিন দেখছি লালনদের বস্তিতে ওখানে আবার হই হুল্লোড় হচ্ছে, হলুদ কোটা হচ্ছে। ওখানে গেছে রোশনাই আর মাধবীলতা, সবাই দেখছে। এবার ছোটুও রয়েছে সেখানে। ছোটুকে হলুদের ওখানে যেতে বলল, কিছুতেই যাবে না ছোটু। বলছে না লালন তোরা এখানে অনুষ্ঠানটা কর। ওদিকে তো মাধবীলতাকে রোশনাই বলছে যে আমি তো ভেবেছিলাম, আমি যা শুনে গেছিলাম আপনি ম্যাম ওই বাড়িতেই থাকবেন, কিন্তু এসে শুনছি বিয়েটাই হয়নি। তখন বললো দেখো আমার কথা ছাড়ো, তোমার কি খবর বলো। বললো আমি তো আমার পিতৃত্বের দাবিটা না নিয়ে ছাড়বো না, আমি একেবারে বাবার পরিচয়টা আমার সন্তানকে দিয়েই ছাড়বো। এখন হয়তো আমি চলে যাব, কিন্তু আমি পরে আসবো। গরিমাও বলেছিল থানা পুলিশ করতে চাই, রোশনাইকে ওখান থেকে বের করে দিতে চায়। তখন রোশনাইও সকলের সামনে বলেছিল ঠিক আছে গরিমা দিদি, তুমি যদি থানা পুলিশ করতে চাও করো, তুমি যদি তোমার স্বামীকে দিয়ে আগেই বলিয়ে দিতে চাও যে আমার সন্তানের পিতাও, তাহলে তো সবথেকে সহজ কাজ হয়। তখন বললো, তুমি খুব চালাক হয়ে গেছো না? বলছে, না আমি তো চালাক নই, আমি যদি চালাক হতাম তাহলে আমাকে এইভাবে ঠকাতে পারতো না। বলছে, তোমায় ঠকাচ্ছে না তুমি ঠকাচ্ছ? বললো, দেখো আমি ঠকাচ্ছি কি না তোমরা প্রমাণ পেয়ে যাবে, আমি হয়তো এখান থেকে চলে যাব, কিন্তু আমি আবার ফিরে আসব, এসে সমস্ত টেস্ট করাবো, আর ও যে আমার সন্তানের পিতা আমি সেটাও প্রমাণ করিয়ে দেবো। আর অন্য কিছুতেই মানতে চাইছে না, সেরকম কোনো সম্পর্ক গড়ে ওঠেনি ওদের সাথে, সমস্তটাই দোষ দিচ্ছে আদিত্য কাপুরের ওপর, যে আদিত্য কাপুরের সাথে মেলামেশা করেছে, ও সন্তানটা বোঝা দিতে চাইছে আরণ্যকের ওপর। গরিমা খুব রাগ করছে, আরণ্যক ওকে থামাচ্ছে, বলছে তুমি একদম এইসব নিয়ে মাথা ঘামিও না, আমি তো বলছি যে এরকম কোনো ঘটনাই ঘটেনি। রোশনাই বলল, এখন কেন স্বীকার করবে, তা তো করবে না, একটা সংসার হয়েছে। মাধবীলতাকে বলছে আমি ফিরে আসব। মাধবীলতা বলল, আমি যতদূর আরণ্যককে চিনেছিলাম ও তো সৎ মানুষ। বলল, দেখুন মানুষ তো অনেক সময় পাল্টে যায়, আর এখন তার সংসার হয়েছে, বিয়ে করেছে, তার সামনে স্বীকার করবে যে আমার সাথে একটা সম্পর্কে জড়িয়ে গিয়েছিল যার জন্য এই সন্তান। তখন মাধবীলতা বলছে, দেখো ওদের বিয়েটাই হয়নি, আমি তো ওখানে ছিলাম, তাই এটা অসম্পূর্ণ একটা বিয়ে। বললো, যাই হোক বিয়েটা তো হয়েছে, সেই জন্যই স্বীকার করতে চাইছে না, কিন্তু আমি স্বীকার করিয়েই ছাড়বো। আর আপনাদের সম্পর্কটা কেন তৈরি হলো না সেটাই ভাবছি। বলছে যে নিশ্চয়ই ছোটু ভেবেছিল আপনি ছোটুর সাথে সুখী থাকতে পারবেন না, কেননা ছোটুর খামতি আছে। মাধবীলতা বলছে, কী খামতি আছে? বলল, দেখুন আপনি তো পড়াশুনোয় অনেক এগিয়ে আছেন, ছোটু অত দূর পড়াশুনো করেনি, আপনি স্কুলে পড়ান, ছোটু সেরকম কাজ করতে পারে না, আপনাকে সেইভাবে বাড়িতে রাখতে পারবে না, এইসব ভেবেই হয়তো বিয়েটা করতে রাজি হয়নি। তখন মাধবীলতা বলছে, আমি কি বলেছিলাম আমার দায়িত্ব নিতে? না বলেছিলাম যে বিয়ের পর আমি চাকরিটা ছেড়ে দেবো, এইটুকুও তো করলো না। বললো, আপনি তার মানে ছোটুকে ভালোবাসেন? বলছে, না ওইসব ভালোবাসা না, দায়িত্ব এড়িয়ে যাওয়ার জন্যই বিয়েটা করেনি, এটা আমি পরিষ্কার বুঝতে পেরেছি। আমি কি একার ঘাড়ে সব চাপিয়ে দিতাম? ওর দিক থেকে যে কোনো অমত ছিল না সেটা জানিয়ে দিল প্রকারান্তরে। দিকে ছোটু দূর থেকে শুনতে পাচ্ছে কিনা জানি না, এদের দিকে তাকিয়ে আছে। ছোটু সরে গেছিলো বিয়েটা থেকে। রোশনাই বলেছে ঠিক কথাই যে নিশ্চয়ই ছোটু রাজি হয়নি এই কারণেই, ছোটু সেরকম চাকরি করে না, সেরকমভাবে শিক্ষিত না, আর ইনি হেডমিস্ট্রেস, তার ওপর এত টাকা পয়সা রোজগার করে, ছোটু সেইভাবে রাখতে পারবে না। বাড়িতে আবার প্রচুর ঝামেলা ঝঞ্ঝাট লেগেই আছে নিত্য, ছোটুকে নিয়ে অনেক অশান্তি করে বাড়ির লোকেরা। তবে মাধবীলতা গেলে হয়তো সেই অশান্তিটা আর হতো না। তবে আরেকটা কথা যে বইয়ের টাকায় খায় ছোটু, এটাও ছোটু শুনতে চাইছিল না। কোনো জিনিস চাইলে হয়তো সেভাবে দিতে পারবে না।
সকলেরই একটা আশা আকাঙ্ক্ষা থাকে বিয়ের পর তার স্বামী দায়িত্ব নেবে, ঘুরে ফিরে বেড়াবে, সেই সবগুলো দিতে পারবে না ছোটু। এই কারণেই সরে গেছিলো বিয়েটা থেকে। মাধবীলতা বুঝতেও পারলো না, ভাবলো ইচ্ছে করে এড়িয়ে গেছে, কিন্তু সম্মান দিয়েই সরে গেছিলো সেখান থেকে। রোশনাই কি পারবে ওদের মিল করে দিতে? বুঝতে তো পারছে মাধবীলতা রাজিই ছিল, ছোটু সরে গেছিলো। এবার লালনরা বস্তিতে খুব নাচ গান শুরু করেছে। পুলিশ আসার কথা, ওকে তুলে নিয়ে যাওয়ারও কথা। সমস্তটা কি সম্ভব হবে, নাকি মিনির সাথে লালনের বিয়ে হয়ে যাবে? আরণ্যকের বাবা মেনে নিয়েছে শুধু এই কারণেই যে পুলিশ এসে লালনকে তুলে নিয়ে যাবে। ওদিকে আরেকটাও সমস্যা আছে, লালনের বাবার সম্পত্তিগুলো কেউ হাতিয়ে নিয়েছিল। ওদের অবস্থা ভালো ছিল, গাড়ি বাড়ি ছিল। ভয় পাচ্ছে বাদশার বাবা। কেন ভয় পাচ্ছে? সেই কি আসল কালপ্রিট যে লালনের বাবাকে নিঃস্ব করে দিয়েছিল, সমস্ত কেড়ে কুড়ে নিয়ে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল? এইগুলো যখন জানাজানি হয়ে যাবে তখন মুখ দেখাবে কি করে? যাকে বস্তির ছেলে বলে দূরে ঠেলে দিচ্ছে তার কাছেই নতি স্বীকার করতে হবে। এইভাবে আমরা দেখছি লালন এই পরিবারের একজন সদস্য হয়ে ওঠার দিকে এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।